সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইসরায়েলকে ত্রিশ দিন সময় দিয়ে সহায়তা কাটছাঁটের হুমকি আমেরিকার। লেবাননে যুদ্ধবিরতিতে যাবে না ইসরায়েল। দক্ষিণ লেবাননের মিউনিসিপ্যাল ভবনে ইসরায়েলের হামলায় মেয়র সহ নিহত ছয়। রাশিয়ার ছোড়া একান্নটি ড্রোন প্রতিহতের দাবি ইউক্রেনের। রাশিয়ার বিরুদ্ধে বিজয় পরিকল্পনা প্রকাশ করলেন জেলেন্সকি। যুক্তরাষ্ট্রের অংশীদার ও বন্ধু হতে চায় চীন, বললেন শি জিনপিং। এবং মন্ত্রিসভায় দুইশো পঁচিশ জনের রাজনৈতিক নিয়োগ বাতিল করল মালদ্বীপ সরকার।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি শাজিয়া। ইসরায়েলকে ত্রিশ দিন সময় দিয়ে সহায়তা কাটছাঁটের হুমকি আমেরিকার। ফিলিস্তিনের গাজা উপত্যকায় মানবিক সহায়তা বৃদ্ধি করার জন্য ইসরায়েলকে ত্রিশ দিনের সময় দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। অন্যথায় সামরিক সহায়তা কাটছাঁটের ঝুঁকি রয়েছে বলে নেতানিয়াহুর প্রশাসনকে হুঁশিয়ারি দিয়েছে ওয়াশিংটন। গত রোববার পাঠানো এক চিঠিতে যুক্তরাষ্ট্র তার ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলকে এই সতর্ক বার্তা জানিয়েছে। আর এই চিঠিকে ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী লিখিত সতর্কবার্তা হিসেবে দেখানো হচ্ছে। গাজার উত্তরে নতুন করে ইসরায়েলি আক্রমণে বহু সংখ্যক বেসামরিক লোকের হতাহতের খবর আসছে, তখন ইসরায়েলকে এই চিঠি দিল যুক্তরাষ্ট্র। চিঠিতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র গাজার মানবিক পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করছে। এছাড়া গত মাসে ইসরায়েলে গাজার উত্তর ও দক্ষিণের মধ্যে প্রায় নব্বই শতাংশ মানবিক চলাচলকে বাধা দিয়েছে। ইসরায়েলে এই চিঠি পর্যালোচনা করছে। এক ইসরায়েলি কর্মকর্তা জানান, বিষয়টিকে গুরুত্ব সহকারে নেওয়া হয়েছে এবং যুক্তরাষ্ট্রের সহযোগিতার সঙ্গে উত্থাপিত উদ্বেগের সমাধান হবে বলেও ইচ্ছা প্রকাশ করেন। ইসরায়েল আগেও বলেছে, তারা গাজার উত্তরে হামাস সদস্যদের লক্ষ্য বস্তু করছে এবং মানবিক সহায়তা প্রবেশ বাধাগ্রস্ত করছে না। গত সোমবার গাজায় ক্রসিং পরিচালনার জন্য দায়ী ইসরায়েলি সামরিক সংস্থা কোগাথ জানিয়েছে, বিশ্ব খাদ্য কর্মসূচির ত্রিশটি লরি সহায়তা নিয়ে উত্তর গাজার এরেস ক্রসিং দিয়ে প্রবেশ করেছে। এর আগে জাতিসংঘ বলেছিল, উত্তরে কোনো ধরনের খাদ্য সহায়তা বিতরণ করা হয়নি এবং সেখানে চার লাখ ফিলিস্তিনির বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় সহায়তা ও অন্যান্য সরঞ্জাম শেষ হয়ে গেছে। জাতিসংঘের এক কর্মকর্তা জানান, গাজা এখনো স্থায়ী চূড়ান্ত জরুরি অবস্থা রয়েছে। অধিকৃত ফিলিস্তিনি অঞ্চলে বিশ্ব খাদ্য কর্মসূচি বা ডব্লিউএফপির প্রধান আতোয়া রেনাট বলেছেন, ওই অঞ্চলের মানুষ সম্পূর্ণভাবে সহায়তার উপর নির্ভর করছে এবং প্রায় তাজা খাদ্যেরও কোনো প্রবেশাধিকার সেখানে নেই। শুধুমাত্র জাতিসংঘের সংস্থাগুলোর সরবরাহকৃত খাদ্যই তাদের ভরসা। এদিকে ইসরায়েলের সরকারের কাছে পাঠানো যুক্তরাষ্ট্রের এই চিঠির বিষয়বস্তু সম্পর্কে মার্কিন স্টেট ডিপার্টমেন্টও নিশ্চিত করেছে। এই চিঠিতে সই করেছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনিও ব্লিংকেন এবং প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন। এতে বলা হয়েছে, আমরা এখন গাজার অবনতিশীল মানবিক পরিস্থিতির বিষয়ে যুক্তরাষ্ট্র সরকারের গভীর উদ্বেগ জানানোর জন্য লিখছি এবং এই পরিস্থিতির বদলের জন্য এই মাসেই আপনার সরকারের কাছ থেকে জরুরি এবং টেকসই পদক্ষেপ চাই। চিঠিতে আরো বলা হয়েছে, এলাকা খালি করা ইসরায়েলি আদেশ সতেরো লাখ বাসিন্দাকে উপকূলীয় আল মাওয়াসি এলাকায় যেতে বাধ্য করেছে। সেখানে চরম ভিড়ের কারণে মারাত্মক সংক্রমণের উচ্চ ঝুঁকিতে রয়েছেন তারা। মানবিক সংস্থাগুলোর প্রতিবেদন এসেছে যে তাদের বেঁচে থাকার মতো প্রয়োজন মেটানো যাচ্ছে না। লেবাননে যুদ্ধবিরতিতে যাবে না ইসরায়েল। লেবাননে ইসরায়েলি যুদ্ধবিরতিতে যাবে না বলে প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মঙ্গলবার ষোলোই অক্টোবর প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রকাশিত এক বিবৃতিতে তথ্য জানানো হয়। ইসরায়েল লেবাননে হামলা বন্ধ না করলে রকেট হামলা চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে হিজবুল্লাহ। এরপরে এমন প্রতিশ্রুতি ব্যক্ত করেন নেতানিয়াহু। তিনি এমন একটি সময় লেবাননে যুদ্ধ চালিয়ে যাওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন যখন মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইসরায়েলকে চাপ দেওয়া হচ্ছে যেন তারা লেবানন ও গাজায় হামলা বন্ধ করে। একই সাথে যুক্তরাষ্ট্র লেবাননে ইসরায়েলি হামলার সমালোচনা করেছে এবং ফিলিস্তিনি ভূখণ্ড সহায়তা বৃদ্ধির সুযোগ দিতে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে। নেতানিয়াহু ও ইসরায়েলের সামরিক বাহিনী জোর দিয়েছে যেন তাদের দক্ষিণ সীমান্তে একটি বাফার জোন থাকে, যেখানে হিজবুল্লাহ যোদ্ধাদের উপস্থিতি থাকবে না। নেতানিয়াহুর কার্যালয়ের বিবৃতিতে বলা হয়েছে, প্রধানমন্ত্রী নেতানিয়াহু স্পষ্টভাবে বলেছেন যে ইসরায়েল এমন কোনো পদক্ষেপে সম্মত হবে না যার মাধ্যমে বাফার জোন নিশ্চিত হবে না। এমনইভাবে এমন পদক্ষেপগুলোকেও সমর্থন করে না যার মাধ্যমে হিজবুল্লাহর পুনর্গঠন বন্ধ হবে না। দক্ষিণ লেবাননে মিউনিসিপ্যাল ভবনে ইসরায়েলের হামলায় মেয়র সহ নিহত ছয়। দক্ষিণ লেবাননে প্রধান শহর নাবাতিহতে ইসরায়েলের বিমান হামলায় মেয়র আহমেদ কাহিল সহ আরও পাঁচজন নিহত হয়েছেন। বুধবার ষোলোই অক্টোবর নাবাতি শহরটির পৌর ভবনে এই হামলা চালায় ইসরায়েল। এটি প্রাদেশিক রাজধানী হিসেবে পরিচিত। দুটি নিরাপত্তা সূত্র এই তথ্য জানিয়েছে। দক্ষিণ লেবাননে এবং রাজধানী বৈরুতে ইরান সমর্থিত হিজবুল্লাহ এবং গাজায় ফিলিস্তিনি সংগঠন হামাসের বিরুদ্ধে অব্যাহত হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এতে ক্রমবর্ধমান নিহতের সংখ্যা এবং মধ্যপ্রাচ্যের সর্বাত্মক যুদ্ধ নিয়ে যুক্তরাষ্ট্র আশঙ্কার পরও এই নতুন হামলা চালালো ইসরায়েল। বুধবার ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, তারা নাবাতি এলাকায় হিজবুল্লাহর কয়েক ডজন লক্ষ্যবস্তুতে আঘাত করেছে এবং ভূগর্ভস্থ অবকাঠামো ভেঙে দিয়েছে। দক্ষিণ লেবাননের স্থলভাগে হিজবুল্লাহর বিরুদ্ধে লড়াই সামরিক বাহিনীর সহায়তায় ইসরায়েলের নৌবাহিনীও যোগ দিয়েছে বলে সামরিক বাহিনী জানিয়েছে। এদিকে এর কয়েক ঘন্টা আগে লেবাননের রাজধানী বৈরুতে অন্তত একটি হামলা চালিয়েছে ইসরায়েল। যদিও যুক্তরাষ্ট্র বলেছে রাজধানীতে ইসরায়েলের হামলায় তাদের সমর্থন নেই। অন্যদিকে ইসরায়েল ইচ্ছাকৃতভাবে মিউনিসিপ্যাল কাউন্সিলের সভাকে লক্ষ্যবস্তু করে হামলা চালিয়েছে এমন অভিযোগ করেছে লেবাননের প্রধানমন্ত্রীর কার্যালয়। ইসরায়েলি সামরিক বাহিনী সাম্প্রতিক সপ্তাহগুলোতে বৈরুতের দক্ষিণ শহরতলিতে হিজবুল্লাহর শক্ত ঘাঁটিতে হামলা জোরদার করেছে। তবে আগাম সতর্কতা ছাড়াই এসব এলাকায় হামলা চালাচ্ছে ইসরায়েল।
রাশিয়ার ছোড়া একান্নটি ড্রোন প্রতিহতের দাবি ইউক্রেনের। ইউক্রেনের রাজধানী কিয়েভ ও অন্যান্য শহর রাশিয়ার ছোড়া একশো ছত্রিশটি ড্রোনের মধ্যে একান্নটি প্রতিহত করার দাবি করেছে ইউক্রেনের বিমান বাহিনী। সেগুলো দেশটির চোদ্দটি অঞ্চলে একাধিক স্থানে ধ্বংস করা হয়। স্থানীয় সময় বুধবার ষোলোই অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে এমন দাবি করেছে তারা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইউক্রেনের বিমান বাহিনী আরও জানায়, বাকি বিশটি ড্রোন এখনও ইউক্রেনের আকাশে রয়েছে। অবশিষ্ট ষাটটি ড্রোন ও তিনটি ক্ষেপণাস্ত্র নিখোঁজ। হামলায় ইউক্রেনের পশ্চিমাঞ্চলীয় তেরনোপিলের একটি শিল্প কারখানায় আগুন ধরে যায়। কারখানার আগুন এখন নিয়ন্ত্রণে রয়েছে বলেও জানিয়েছে সামরিক প্রশাসন। আগুন নেভাতে কাজ করেছিল ছেচল্লিশ জন দমকল কর্মী এবং বারোটি ইউনিট। তবে এই ঘটনায় কেউ হতাহত হয়নি। আগুনের সূত্রপাত কিভাবে হয়েছে তা এখনো জানায়নি। কিয়েভকে লক্ষ্য করে ছোড়া সবকটি ড্রোন ধ্বংসের দাবি করেছে কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান সেরহি পপকো। টেলিগ্রামে তিনি জানান, হামলার কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। মিলিটারি ডাটা অনুসারে মঙ্গলবার কিয়েভ ও এর আশেপাশের এলাকায় বিমান হামলার সতর্কতা জারি ছিল। বিমান বাহিনী জানিয়েছে, বিভিন্ন দিক থেকে ড্রোন হামলা চালাচ্ছিল রাশিয়া। রাশিয়ার বিরুদ্ধে বিজয় পরিকল্পনা প্রকাশ করলেন জেলেন্সকি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি তার বহুল প্রত্যাশিত বিজয় পরিকল্পনা প্রকাশ করেছেন। বুধবার পরিকল্পনা প্রকাশের সময় আগামী বছরের মধ্যে রাশিয়ার সাথে যুদ্ধ শেষ করার জন্য কিয়েভকে শক্তিশালী করতে জরুরি পদক্ষেপ নিতে মন্ত্রীদের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। জেলেন্সকি রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষ করতে সহায়তার বিনিময়ে ইউক্রেনের খনিজ সম্পদ আহরণের পশ্চিমাদের ভূমিকা রাখার প্রস্তাব দিয়েছেন। একই সঙ্গে তিনি জানিয়েছেন, বিজয়ী হলে ইউক্রেনের সেনারা ন্যাটো নিরাপত্তা বাড়াতে এবং ইউরোপে মার্কিন বাহিনীর বিকল্প হিসাবে কাজ করতে পারে। দেশের পার্লামেন্টে দেওয়া ভাষণে জেলেন্সকি বলেছেন, আমাদের অংশীদারদের সাথে মিলে আমাদের অবশ্যই পরিস্থিতি পরিবর্তন করতে হবে যাতে যুদ্ধ শেষ হয়। পুতিন যাই হোক না কেন, আমাদের সবাইকে অবশ্যই পরিস্থিতি পরিবর্তন করতে হবে যাতে রাশিয়া শান্তি চুক্তিতে বাধ্য হয়। তার পরিকল্পনা রাশিয়ার হুমকি থেকে রক্ষা করতে এবং এর সামরিক শক্তি ধ্বংস করতে ইউক্রেনের অভ্যন্তরে একটি বিস্তৃত অপারমাণবিক কৌশলগত প্রতিরোধ প্যাকেজ প্রতিষ্ঠার প্রস্তাব করেছেন জেলেন্সকি। তবে তিনি এর বিশদ বিবরণ দেননি। যুক্তরাষ্ট্রের অংশীদার ও বন্ধু হতে চায় চীন, বললেন শি জিনপিং। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন, চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে সফল অংশীদারিত্ব উভয় দেশের উন্নয়নে বাধা তৈরির চেয়ে সুযোগ সৃষ্টি করতে পারে। বুধবার ষোলোই অক্টোবর রাষ্ট্রীয় গণমাধ্যম সিসিটিভির খবরে এমন তথ্য দেওয়া হয়েছে। দুই হাজার চব্বিশ সালে National Committee on U S China রিলেশনশিপের বার্ষিক পুরস্কার বিতরণের নৈশভোজ উপলক্ষে দেয়া এক চিঠিতে তিনি এসব কথা বলেন। শি বলেন, চীন যুক্তরাষ্ট্রের অংশীদার ও বন্ধু হতে ইচ্ছুক। এটি শুধুমাত্র দুই দেশেরই নয়, বরং পুরো বিশ্বের জন্য উপকারী হবে। চীনের প্রেসিডেন্ট জোর দিয়ে বলেন, চীন যুক্তরাষ্ট্রের সম্পর্ক বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক সম্পর্কগুলোর মধ্যে একটি। মানবজাতির ভবিষ্যৎ ও ভাগ্যের উপর এই সম্পর্কের প্রভাব রয়েছে। তবে শি এমন কথা বললেও জাতীয় নিরাপত্তা উদ্বেগ, চলমান বাণিজ্য বিরোধের পাশাপাশি দক্ষিণ চীন সাগরে চীনের কর্মকাণ্ড এবং তাইওয়ানের চারপাশে তীব্র সামরিক মহড়া নিয়ে দুই দেশের মতবিরোধ রয়েছে। এমনকি গত বছর দুই দেশের বাণিজ্যিক সম্পর্কেরও আরও অবনতি হয়। বৈদ্যুতিক গাড়ি, উন্নত সেমিকন্ডাক্টর সম্পর্কিত বিধিনিষেধের মতো বিষয় নিয়েই এমন সংকট দেখা দেয়। শি বলেন, চীন সবসময় পারস্পরিক সম্মান, শান্তিপূর্ণ সহাবস্থান ও উভয় পক্ষের জন্য লাভজনক সহযোগিতার নীতির ভিত্তিতে চীন যুক্তরাষ্ট্র সম্পর্ক পরিচালনা করেছে এবং সবসময় বিশ্বাস করেছে যে চীন ও যুক্তরাষ্ট্রের সফলতা একে অপরকের জন্য একটি সুযোগ। মন্ত্রী সহ দুইশো পঁচিশ জনের রাজনৈতিক নিয়োগ বাতিল করল মালদ্বীপ সরকার। ব্যয় কমাতে মন্ত্রী সহ দুইশো পঁচিশ জনের বেশি ব্যক্তির রাজনৈতিক নিয়োগ বাতিল করেছেন মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজু। মঙ্গলবার প্রেসিডেন্টের কার্যালয় থেকে এক বিবৃতিতে তথ্য জানানো হয়েছে। এ খবর দিয়েছে অনলাইন এনডিটিভি। এতে বলা হয়, গত বছর ক্ষমতায় আসার পর সরকারি বিভিন্ন পদে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল তাদেরকে অপসারণের নির্দেশ দিয়েছেন মুইজু। কেননা ভারত মহাসাগরে এই দেশটিতে অর্থনৈতিক চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে লড়াই করে যাচ্ছে। মুইজুর কার্যালয়ের বিবৃতিতে বলা হয়েছে, পাবলিক ফান্ডের সঠিক ব্যবহার নিশ্চিত করতে প্রেসিডেন্টের এই রাজনৈতিক নিয়োগ বাতিলের সিদ্ধান্ত বৃহত্তর প্রচেষ্টার সঙ্গে যুক্ত। বরখাস্ত হওয়া ব্যক্তিদের মধ্যে সাতজন মন্ত্রী রয়েছেন। এছাড়া তেতাল্লিশ জন উপমন্ত্রী এবং একশো আটাত্তর জন রাজনৈতিক ব্যক্তি নিয়োগ বাতিল করা হয়েছে। তবে এই অপসারণের পেছনে অন্য কারণ আছে কিনা সে বিষয়ে স্পষ্ট কোনো কারণ জানা যায়নি। বিবৃতিতে আরো বলা হয়, রাজনৈতিকভাবে নিয়োগ পাওয়া এসব ব্যক্তির অপসারণের ফলে প্রতি মাসে তিন লাখ সত্তর ডলার সাশ্রয় করতে পারবে মালদ্বীপ। আর্থিক সংকট থাকা সত্ত্বেও আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এর কাছ থেকে বেল আউট নেওয়ার পরিকল্পনা নেই মালদ্বীপের। গত সেপ্টেম্বরে এই ঘোষণা দিয়েছিল দেশটি। মূলত আর্থিক সংকট কাটিয়ে উঠতে ব্যয় সংকোচনের নীতি গ্রহণ করেছে মোহাম্মদ মুইজুর প্রশাসন। আকারে ছোট হলেও সম্প্রতি ভূ রাজনৈতিক অবস্থানের কারণে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ব্যাপক গুরুত্বপূর্ণ অনুঘটক হয়ে উঠেছে মালদ্বীপ। সাদা বালুর সৈকতের এই দেশটির অর্থনীতিতে পর্যটন খাত উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। এক হাজার একশো বিরানব্বইটি প্রবাল দ্বীপের সমন্বয়ে গঠিত এই দেশ। চীন ও ভারত মালদ্বীপের দুটি বৃহত্তম ঋণদাতা দেশ। গত বছর মুইজুর জয়ের পর চীন আরো বেশি তহবিল দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। বেজিং এর এই প্রতিশ্রুতিতে মুইজু নিঃস্বার্থ সহায়তা বলে ধন্যবাদ জানিয়েছেন। মালদ্বীপের প্রেসিডেন্ট চীন ও ভারতের সঙ্গে সম্পর্কের একটি সমান্তরাল রেখা মেনে চলার চেষ্টা করেছেন বলে বিশ্লেষকদের ধারণা। যদিও তারা নির্বাচনী ইশতেহারে ভারত বিরোধিতা ছিল মূল এজেন্ডার অন্যতম। তবে নিজ দেশের অর্থনৈতিক সংকট কাটাতে উভয় দেশের সঙ্গেই মালদ্বীপের সখ্যতা প্রয়োজন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।